রোজাগুলোকে রাখতে হবে, রোজাগুলোকে রাখতে হবে। এই বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে খবরদার জোর করে ভাঙাবেন না। জেনে রেখে দেবেন, মা তুমি তোমার বেটাকে বেটা হিসেবে যত না ভালোবাসো, তোমার বেটাকে আল্লাহ বান্দা হিসাবে 70,000 গুণ বেশি ভালোবাসো। আপনি নওয়াজুবিল্লাহ, আমি এসব বলি না, তাও আজকে ছোট্ট করে বলছি। এই যে শুকোচ্ছি, আমি শুকোচ্ছি আমার পেটের শরীরের উপকারের জন্য না, আমি শুকোচ্ছি রব্বুল আলামিনের জন্য। আপনার কি শরীরের উপকারের জন্য শুকোচ্ছেন? কিন্তু মেডিকেল সায়েন্স বলছে, অনেক মুলি সাহেবরা ওয়াজ করে, মেডিকেল সায়েন্স বলছে এই যে পেটের ভিতরে সারা বছর ধরে খাওয়া দাওয়ার পরে কিছু জীবাণু তৈরি হয়, জাম তৈরি হয়, কথা বুঝতে পেরেছেন? শুকোবার শুকোনোর জন্য ওগুলো সব মরে যায়। এই হয়েছে আমি ওই জন্য না। এই যে রোজা, আপনি যদি ছেলে ভালাই চান, আমি এটা বাপ মায়ের জন্য বলছি, ছেলে রোজা রাখলে ছেলের শরীর ভালো থাকে, ক্যান্সারের রোগ থেকে মুক্ত হয়, নানা রকমের যত রোগ থেকে মুক্ত হয়, শরীর ফিট হয়। এটা শরীরের জন্য উপকার, এটা শরীরের জন্য উপকার। একজন প্রশ্ন করলো ডক্টরকে যে কতদিন শুকোতে হবে, বললো 25 থেকে 30 দিন। তাহলে ক্যান্সারের সমস্ত জাম নষ্ট হয়ে যাবে, যত শরীরের ক্ষতিকর যত জীবাণু আছে পেটের মধ্যে তৈরি হয়। দেখেন না গরুর লাড়ি গুলি লিখে লিখে পোকা বেরোয়, আর আমাদের পেটের ভিতরে আছে মিলে ঘুরছে, বুঝতে পারছেন না? সব পেটের ভিতরে নোংরা গুলে ঘুরছে, অত অহংকার কিসের? কথা ঠিক না ভুল? জমিনে পা পড়ে না, সকালবেলা উঠে পিসাব পায়খানা আমরা ম্যাথরের কাজ, এসব নিয়ে ঘুরছি পেটের মধ্যে, এসবগুলো সব রোজা রাখার জন্য আল্লাহ পাক সাফ করে পরিষ্কার করে দেয়। জোরে বলেন। কিন্তু আমি আপনাদের করে ওই দিকে নিয়ে যাব না যে শরীরের উপকারের জন্য, না না, রোজা হুজুর বলেছে রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ বলছে রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ দেবো। হুজুর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ প্রতিদান কি হবে? নামাজের প্রতিদান আছে, যাকাতের প্রতিদান আছে, হজের প্রতিদান আছে, সালামের প্রতিদান আছে, সুবহানাল্লাহর প্রতিদান, আলহামদুলিল্লাহর প্রতিদান, নানা রকম কোরআন তেলাওয়াতের প্রতিদান, রোজার প্রতিদান কি? হুজুর বললেন রোজার প্রতিদান আল্লাহর দিদার। আমি শরীর সুস্থ হওয়ার লেগে রোজা রাখবো না, আল্লাহর দিদারের জন্য রোজা রাখবো। জোরে বলেন। আল্লাহ যেন এই রোজা আমাদের জীবনে বারবার দেয়, বলেন না আল্লাহুম্মা আমিন। এই রোজা আমাদের জীবনে আল্লাহ বারবার, রোজার মাধ্যমে বান্দাকে আল্লাহ তার রং চড়িয়ে দেয়, আল্লাহ রং চড়িয়ে দেয়। বড় কথা বললাম, হ্যাঁ, আল্লাহর রং। আল্লাহ কোরআনে বলছে কে আছে আমি আল্লাহ আমার রং চড়াতে চাই, সূরা বাকারাতে। আল্লাহ বান্দাদের ঘরে আল্লাহর রং চড়িয়ে দেয়। কিসের মাধ্যমে? রোজা। কিসের রং? আল্লাহ পাকের আল্লাহ পাকের রং কিভাবে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ঘুমায় না। আল্লাহ কি ঘুমায়? আল্লাহ কি ঘুমায়? আল্লাহ আমাদের ঘরে রোজার মাসে এমনি মাসের থেকে বেশি জাগায়, দেড় রাত পর্যন্ত তারাবির নামাজ পড়ায়, আবার তাহাজ্জুদ ওয়াক্তে তুলে সেহরি খাওয়ায়, তখন আবার নামাজ পড়ায়। একবার জোরে বলে, আবার ফরজের সময় এমনি এমনি সময় থেকে ফরজের নামাজে সব ভিড় হয়ে যায়। কথা ঠিক না ভুল বলে? বুঝতে পেরেছেন? আচ্ছা, আল্লাহ কি খান? আল্লাহ কি খায়? আমরা মানুষ তো, আমরা তো না খেলে মরে যাব। কিন্তু আমার আল্লাহ পাক এই যে না খাওয়ার আদা আল্লাহ আমাদের করে দান করে দেয়। আল্লাহ বেদরকারি কথাবার্তা বলে, রমজান মাসে রোজা রেখেও বান্দা বেদরকারি কথাবার্তা বলে, কথায় ঢুকছে, বুঝতে পেরেছে? এরম ভাবে আল্লাহ পাকের সিফাতির রং আল্লাহ বান্দাদের করে কিছু কিছু করে ছড়িয়ে দেয়। এবার যে যত বেশি মেহনত করে আল্লাহ তাকে তত বেশি রং ছড়িয়ে দেয়। যারা হবে না সুবহানাল্লাহ। এই রমজান মাসে আদব বজায় রাখবেন। এই রমজান মাসকে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত। এই রমজান মাস এ বলেছে কিসের মৌসুম? এটা ইবাদতের মৌসুম। আপনি আল্লাহকে সাক্ষী রেখে বলেন, সারা বছর রমজান, সারা বছরে মসজিদে যে ভিড় থাকে, রমজান মাসে ভিড় বাড়ে না কমে? সারা বছরে যত মানুষ টুপি পরে ঘুরে রাস্তায় ঘোরাঘুরি করতে দেখেন, রমজান মাসে এর সংখ্যা বেড়ে যায় না কমে যায়? সারা বছর বাজারে যত মানুষ টুপি পরে ঘোরে, রমজান মাসের সংখ্যা বাড়ে না কমে? কারণ কেন? কারণ রমজান এসেছে, ইবাদতের মৌসুম এসেছে। রমজান পেয়ে আপনার খুশি না বেজার? হুজুর পাক রমজানের তৈয়ারি শাবান থেকে শুরু করে দিল। কথা ঠিক না ভুল বলে? রমজান মাস রোজা রাখবো, রমজান মাসের তৈয়ারিটা শাবান থেকে হুজুর শুরু করে দিতেন। তাই ঢুকছে। অতএব এই রমজানকে আমরা খুব খুশি, খুব ধন্য। কথা ঠিক না ভুল বলে? রমজান বান্দাদের জাহান্নামে যাওয়া কঠিন করে দেয়, জান্নাতে যাওয়া সহজ করে দেয়। রমজান মাসে রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ।